আমার খবর।
Bharat jewellers.
Bharat jewellers, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বীরভূমের রামপুরহাটের শ্রীফলা–সুন্দিপুর মিলিটারি রোডের অবস্থা খুবই শোচনীয়। সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে দুর্বিষহ হয়ে উঠেছে এই রাস্তা। প্রত্যেক পদে পদে ঘটছিল দুর্ঘটনা। আর সেই রাস্তার বেহাল দশা থেকে মুক্তি পেতে রামপুরহাট তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন রামপুরহাটের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের বিধানসভার ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশিস ব্যানার্জি জানান, গত কৌশিকী অমাবস্যার আগেই রাস্তার বেহাল অবস্থা ঠিক করতে ওই রাস্তাটি রামপুরহাট মিউনিসিপ্যালিটির কাছে হ্যান্ডওভার করিয়ে জেলাশাসকের মাধ্যমে মন্ত্রী পুলক রায়ের কাছে একটি চিঠি পাঠায়। তারপর সেই রাস্তার টেন্ডার পাশ হয়ে খুব তাড়াতাড়ি এই বেহাল রাস্তার অবস্থা মেরামতি করা হবে বলে জানান রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস ব্যানার্জি।
দীর্ঘকাল ধরে শ্রীফলা–সুন্দিপুর রাস্তা এই অবস্থাটা খুব শোচনীয় হয়ে উঠেছে এবং বারবার মানুষের যাতায়াতের পথে যেমন অসুবিধা হচ্ছিল, ঠিক তেমনি দুর্ঘটনার সম্মুখীনও মানুষ হচ্ছিল। কৌশিকী অমাবস্যার আগে আমি আমাদের চেয়ারম্যান সৌমেন খোকন তাকে অনুরোধ করি যে একটা চিঠি দেওয়ার জন্য ডিএম এর মারফত। মাননীয় মন্ত্রী আমাকে বলেছিলেন, আমি পুলক রায়, এই দপ্তরের মাননীয় মন্ত্রী, তার সঙ্গে আগে দেখা করেছিলাম, কথা বলেছিলাম। তিনি আমাকে বলেছেন, আপনি আমাকে রাস্তাটা হ্যান্ডওভারের জন্য একটা মিউনিসিপ্যালিটিকে দিয়ে আপনি হ্যান্ডওভার করে ডিএম এর থ্রু দিয়ে চিঠিটা পাঠান। যথারীতি সেই চিঠি ডিএম এর মারফতে ওখানে গিয়েছিল। আমি তারপরে দপ্তরেও ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে I have sent the letter, সুতরাং এইবার ব্যবস্থাটা নিন। এবং কৌশিক অমাবস্যার আগে তিনি একটা সুনির্দিষ্ট অর্ডারও দিয়ে দিয়েছিলেন, যার ফলে চিফ ইঞ্জিনিয়ার আমার সঙ্গে কথা বললেন যখন, তখন তিনি জানালেন যে পৌরসভার যে one point two zero zero two যে রাস্তাটা আছে সেটা মিউনিসিপ্যালিটি, স্বাভাবিকভাবেই ওখানে তারা কিছু করতে পারছেন না।
আমি বললাম, আমি তো চিঠি দিয়ে দিয়েছি। যাই হোক, এই টানাপোড়েনের মধ্যেই গতকাল আমি মাননীয় আমাদের পিডাব্লিউডি মিনিস্টার শ্রী পুলক রায় তার কাছে আমি যাই বিধানসভাতে, বিধানসভাতেই তার কক্ষে যাই এবং তাকে আবেদন করি যে এই বিষয়টা দেখার জন্য। বললেন যে আমি তো অর্ডার দিয়ে দিয়েছি। তো যাই হোক, উনি ওএসডিকে ডাকলেন, জানলেন ডিটেলসটা। তারপরে উনি চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথাবার্তা বললেন। বলার পরে উনি যথারীতি বলেই দিলেন যে এই রাস্তাটা তো মাঝখানে মিউনিসিপ্যালিটি আর দুদিকে পিডাব্লিউডি, এটা কী অসুবিধা আছে, এটা করে দিন, এটা করে দিন। এবং ওরা তো ডিএমের চিঠিও দিয়েছে। এবং তারপরে উনি আমার সামনেই বলে দিলেন যে করে দেওয়ার জন্য নির্দেশ দিলেন এবং তিনি সঙ্গে সঙ্গে প্রিন্সিপাল সেক্রেটারি মহোদয়াকেও ফোন করলেন এবং ফোন করে বলেই দিলেন যে এটা করে দিন। এই বিষয়টা আমরা মনে করি যে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা সদর্থক ভূমিকা, মাননীয় মাননীয় আমাদের পিডাব্লিউডি মিনিস্টার পুলক রায় তার আন্তরিকতা এবং তার এই যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এবং রামপুরহাটের মানুষের একটা দীর্ঘদিনের যে রাস্তা যন্ত্রণা, তার হাত থেকে মুক্তি ঘটবে বলে আমরা আশাবাদী। আশা করি তাড়াতাড়ি কাজটা শুরু হবে এবং এরপরে যা করণীয় সেই করণীয়টুকু আমরা করব।
স্যার, কত টাকা বরাদ্দ হয়েছে?
তিনি বলেছেন যার ওখানে মুখে মুখে হিসাব করলে তাতে ওরা যা বোধহয় আমার মনে হয় অ্যাস্টিমেট করে রেখেছিলেন, তাতে যেটা জানিয়েছেন যে প্রায় দু কোটি টাকা, হ্যাঁ সেটা উনি বলেন যে হ্যাঁ ঠিক আছে, দু কোটি টাকাই ইয়ে করে দিন।
কবে থেকে কাজ শুরু হবে?
এটা তাড়াতাড়ি শুরু হবে। এখন আমি সেই ব্যাপার নিয়ে তৎপর হব। আগামী আজকে আমি কলকাতায় চলে যাবো, আবার কালকে দিন বিধানসভা আছে, ফিরে আসবো। সুতরাং ছ তারিখ থেকে আমি বিষয়টা নিয়ে আবার উদ্যোগ।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।